তিন কি চার বছর পর একটা টুর্নামেন্ট খেললাম। ক্লাবের একটা নাম্বার থাকে, সেই নাম্বারে আপনার প্রত্যেকটা গোপন রিং এর নাম্বার মেসেজ করতে হয়। আল্লাহ যৌথভাবে চ্যাম্পিয়ন বানাইছে, আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে প্রায় তিন কি চার বছর পর একটা টুর্নামেন্ট খেললাম। আমি টুর্নামেন্ট খেলা বাদ দিছি আপনারা জানেন, কিন্তু জোর জবরদস্তি আমাকে এই টুর্নামেন্টটা খেলা খেলানো হয়েছে। আমার এই টুর্নামেন্টটা খেলার কোনো ইচ্ছা ছিল না। যাই হোক, ক্লাবটাও অনেক ভালো যেই ক্লাবটাতে খেললাম, কারণ হচ্ছে এইটা একমাত্র ক্লাব যেই ক্লাব আজকে তৃতীয় দিনে যায় কবুতর ছাড়ছে। প্রথম দিন কবুতর নিয়ে গেছে ব্যাক আনছে, দ্বিতীয় দিন কবুতর নিয়ে গেছে ব্যাক আনছে, তৃতীয় দিনে যায় আজকে ভালো ওয়েদার পাইছে, তারা কবুতর ছাড়ছে এবং কবুতরের কাউন্টিংও মাশাআল্লাহ সবার ভালো, আলহামদুলিল্লাহ। তো এই খেলাটা ছিল হচ্ছে মূলত বিয়াল্লিশ কিলো, কিন্তু জিরো পয়েন্ট আমার এখান থেকে প্রায় ছয় কিলো দূরে, সুতরাং আটচল্লিশ কিলোর মতো আমার পড়ে গেছে। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ আমার সবগুলা কবুতরই কাউন্ট হয়েছে, আমি যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছি। আর সকালবেলা যখন আমরা আজকেও রওনা দিই, আজকেও কিন্তু ভাই ওয়েদার ভালো ছিল না, কারণ সূর্য ছিল না, অন্ধকার হয়েছিল। তো এর মধ্যেও আসলে খোদার উপরে বিশ্বাস রাখা আমরা রওনা দিই, আমরা স্পটে যাই। আমরা স্পটে রওনা দিছি অনেক লেটে, আমরা সাড়ে সাতটার দিকে স্পটের উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা ওইখানে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় সাড়ে নয়টা। তারপরে যখন সূর্য উঠে, সূর্যের একটু আলো দেখা যায়, তখনই আসলে কবুতর ছাড়া হয়। আপনারা দেখতেছেন এই যে কবুতর ছাড়া হইতেছে, তখনও কিন্তু কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, তার মানে সূর্য যে প্রপার আলো ছাড়ছে ব্যাপারটা তা না। তো সূর্য হালকা হালকা আলো ছাড়ছে, তো এইরকম টাইমে আসলে কবুতরগুলা ছাড়া হয় মাশাআল্লাহ। এবং ছাড়ার পরে বিশাল হয়ে চাল্লিটা ঘুরতে থাকে, এটা তো একটা খুব অপরূপ সুন্দর দৃশ্য। এটা আসলে যারা টুর্নামেন্ট খেলেন তাদের কাছে এই দৃশ্যটা অসাধারণ লাগে, আমার কাছেও ভালো লাগছে, যদিও আমি আসলে যাই নাই। আমার এক ছোট ভাই গেছিল কবুতর ছাড়তে, তো পরবর্তীতে মনে করেন কবুতর ছাড়া হইলো। তো ছাড়ার পরে আসলে কবুতর কাউন্ট হওয়া শুরু হয়েছে আপনার এগারোটা থেকেই কবুতর মোটামুটি কাউন্ট হওয়া শুরু হয়েছে সবার। তো আমারও কাউন্ট হয়েছিল, কিন্তু আমি আসলে এই ব্যাপারটা অত বেশি সিরিয়াস ছিলাম না। তো যাই হোক, আমার আসলে এইটা পার্টিসিপেট করাই ছিল, এতটুকুই আমার উদ্দেশ্য ছিল, এর থেকে বেশি কিছু ছিল না। আমি পার্টিসিপেট করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ যৌথভাবে চ্যাম্পিয়ন বানাইছে, আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া। টঙ্গী পিপলস পিজিয়ন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য, এত পরিশ্রম করার জন্য। কারণ তিন তিনবার এত পরিশ্রম করা এটা মুখের কথা না। আর একটা কথা, যারা টুর্নামেন্ট বিষয়টা বোঝেন না তাদের উদ্দেশ্যে বলি, টুর্নামেন্টে সাধারণত কবুতরকে ফার্স্টে আপনার ক্লাবে নিয়ে যাওয়া হয়, ক্লাবে নিয়ে যাওয়ার পরে কবুতরগুলাকে সিল মারা হয়, সিল মারার পরে কবুতরের পায়ে একটা গোপন রিং পরায় দেওয়া হয়, যেটাতে একটা গোপন নাম্বার থাকে। তো কবুতরগুলা যখন বাসায় ফেরত আসে, বাসায় ফেরত আসার পরে ক্লাবের একটা নাম্বার থাকে, সেই নাম্বারে আপনার প্রত্যেকটা গোপন রিং এর নাম্বার মেসেজ করতে হয়।
একটা পর একটা মেসেজ করতে হয়, তারপরে সবগুলা নাম্বার মেসেজ করতে হয়। তো যার হান্ড্রেড পার্সেন্ট কবুতর আসবে সে চ্যাম্পিয়ন হবে। আর এখানে আসলে মনে করেন আরেকটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে আপনার প্রথম যে তিনজনের কবুতর আসবে তাদের জন্য প্রাইজ মানি আছে, তো তারা প্রাইজ মানি পাইছে আলহামদুলিল্লাহ। প্রথম আমার জানা মতো আসলে সৌরভ প্রথম প্রাইজ মানিটা পাবে, তারপরে হচ্ছে আমাদের ওস্তাদ কাজী মোনায়েম হৃদয়, তারপরে মনে হয় আমাদের মুকিত ভাই। এটা কিন্তু আনঅফিসিয়াল, ঠিক আছে, এটা কোনো অফিসিয়াল ডিক্লারেশন না। আর হান্ড্রেড পার্সেন্ট কবুতর কাউন্ট হয়েছে যাদের, তারা সবাই চ্যাম্পিয়ন। যাদের একটা কবুতর কম কাউন্ট হবে তারা সেকেন্ড হবে, যাদের দুইটা কবুতর কম কাউন্ট হবে তারা থার্ড হবে, এই আর কি। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন কাটাইলাম, খুব ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।